কি অবস্থা আজকে আমি নিয়ে আসছি বাবির দেবদের জন্য বাবির হোটেলের ভিডিও এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস কাছে কিংবা দূরে সবাইকে আমন্ত্রণ বাবির হোল থেকে এই বাবির হোটেল অবস্থিত হলো ঢাকা চট্টগ্রাম হাই রোডে যেটা সীতাকুণ্ড অবস্থিত সাতক্ষীরা যে সাতক্ষীরা মেবি এটা সাতক্ষীরা ইউনিয়ন সীতাকুণ্ড থানা আর এই রাস্তার দক্ষিণ পাশে হলো এই বাবির ফ্লোরে অবস্থিত আমরা যখন আরসি দুপুর দুটায় ওই সময় আরসি প্রচুর পরিমাণ সিরিয়াল আমরা খাইতে সিরিয়াল পাই নাই যেহেতু প্রচুর পরিমাণ ওদের কাস্টমার হয় আমরা শেষ পর্যন্ত আরছি সন্ধ্যা সাতটায় বাবির হোটেলে খাওয়ার জন্য এনে বাবির হোটেলে আমার দ্বিতীয়বার আশা বিশেষ করে বাবির হোটেলে গরু মাংস সুইজাল খাসির গোস্ত সুইজাল অসাধারণ হয় আমরা কই আছি বাবির হোটেলটা দেখতে ভালো দেখা যাবে না ভাঙ্গাসুর একটা টিনের ঘর এই টিনের ঘরের মধ্যেই উনি অনেক দিন ধরে বিজনেস করতেছে বাবির হোটেল নামে এই হোটেলটা আর বাবি নিজেই রান্না করে মাঝে মধ্যে কেসেও বসে তো আমরা যেহেতু দুপুর দুটো একবার আর সি সিরিয়াল পাই নাই খাওয়ার জন্য প্রচুর পরিমাণ কাস্টমার ছিল টেবিল বুক দেওয়া থাকে ওই সময় তো আমরা যেহেতু করতে গেছি ওই সাইডে আমরা ঘুরে শেষ করে সন্ধ্যা সাতটা আসছি এখন বাবির হোটেলে খাওয়ার জন্য এখন মোটামুটি বিক্রিটু অনেকই কম কাশির সুইজাল গুরু সুইজালের সাথে পায়ে যাবেন হাতে বানানো অনেক সুস্বাদু টমাটোর সালাদ আর সাথে আছে ওনার দদিরা এক্সেলেন্ট অনেক টেস্ট হয় ওনার দদিরা না

কোথাও খ <personaje exercises> <festivals> আমাদের খাওয়া শেষ দেখতেছেন দধি নিতেছি আমরা অসাধারণ হয় তো আমরা যেহেতু বারো জনকের টিম গেছি ঘুরতে আর এখানে গেছে দুপুর লাঞ্চ তো আমরা খাইতে পাই না এখানে এই যা সিট নাই তো আমরা অনেকে নিয়েছিল খাস চুইজাল সাথে রসুন আর অনেকে নিয়েছি আবার গরু চুই সাথে রসুন আর মিক্স সালাদ হাতে বানায় আর লাস্ট নিলাম দদি ওনার দধিটাও অসাধারণ এক কথায় ওনার খারাপ খাবার গুলো অনেক ভালো যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আবারও দেখা হবে কথা হবে অন্য একটা ভিডিও নিয়ে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুখে থাকবেন আল্লাহ হাফেজ